অন্ধকার রাত, চারপাশ নিস্তব্ধ, কিন্তু এই নীরবতার আড়ালে লুকিয়ে আছে ভয়, রক্তহীন করা রহস্য আর অভিশপ্ত কাহিনী। স্বাগতম আপনাকে Horror Zone চ্যানেলে। এখানে আপনি শুনবেন এমন সব ভৌতিক গল্প যা আপনাকে শিহরিত করবে, নিদ্রাহীন রাত উপহার দেবে, আর বাস্তব আর অবাস্তবের সীমারেখা মুছে দেবে। যদি আপনার হৃদয় দুর্বল হয়, তাহলে সাবধান, কারণ এখন শুরু হতে চলেছে এক ভয়াল যাত্রা, যেখানে প্রতিটি শব্দ আপনাকে ঠেলে নিয়ে যাবে অন্ধকারের গভীরে।
গল্পের নাম রক্তবনের অভিশাপ। খোলা বই পার্ট ১, নিষিদ্ধ বনের ছায়া, Shadow of the Forbidden Forest. একটি ছোট্ট গ্রাম নলডাঙ্গা। গ্রামের পাশেই ঘন জঙ্গল, রক্তবন নামে পরিচিত। কেউ জানে না কেন এমন নাম। বলা হয়, রাত নামলেই বনের মাঝখানে লাল রঙের কুয়াশা ভেসে ওঠে, আর সেই সঙ্গে শোনা যায় করুণ আর্তনাদ, যেন কেউ যন্ত্রণায় কাঁদছে। গ্রামের মানুষ শত চেষ্টা করেও কখনো সেখানে যায় না। কিন্তু একদিন শহর থেকে চারজন বন্ধু, অর্ণব, তন্ময়, মেহুল আর রিয়া আসে গ্রামে। তারা সবাই ইউটিউব ব্লগার, হরর কন্টেন্ট তৈরি করে। গ্রামের বুড়ো মুরব্বী মহিমদা তাদের সাবধান করে দেন। এর থেকে বড়, রক্তবনে যেও না বাবা, ওই বনটা অভিশপ্ত। সেখান থেকে কেউ ফিরে আসে না। কিন্তু কৌতূহলী তরুণেরা সতর্কবাণী উপেক্ষা করে ক্যামেরা হাতে ঢুকে পড়ে বনের ভেতর। প্রথমে বনটা ছিল নীরব, শুধুই ঝিঝি পোকার ডাক। কিন্তু গভীরে ঢুকতেই হঠাৎ বাতাস ঠান্ডা হয়ে যায়, পাতা কাঁপতে শুরু করে। মেহুলের ক্যামেরার স্ক্রিনে এক মুহূর্তের জন্য দেখা যায় এক জোড়া রক্তমাখা চোখ। রিয়া আতঙ্কে বলে ওঠে, এর থেকে বড়, অর্ণব, কেউ আমাদের দেখছে। ঠিক তখনই দূর থেকে ভেসে আসে এক নারী কণ্ঠ, ফিসফিস করে, এর থেকে বড়, কেন এসেছ আমার বনে? হঠাৎ বাতি নিভে যায়, আর চারপাশ জুড়ে ছেয়ে যায় অন্ধকার। পার্ট ১ শেষ হয় একটা ভয়ানক চিৎকারের সঙ্গে, ক্যামেরা পড়ে যায় মাটিতে, রক্তের দাগ দেখা যায় লেন্সে। খোলা বই পার্ট ২, অতীতের রহস্য, the secret of the past. পরের দিন সকালে গ্রামের লোকেরা দেখে বনের ধারে অর্ণবের ব্যাগ পড়ে আছে, কিন্তু চারজনের কোনো খোঁজ নেই। পুলিশ আসে, খোঁজাখুঁজি হয়, কিন্তু কিছুই মেলে না। মহিম দা জানান পুরনো এক কাহিনী। ১৫০ বছর আগে এই বন ছিল রাজা অশ্বিনী সেনগুপ্ত রাজ্যের অংশ। তিনি ছিলেন নিষ্ঠুর। গ্রামের মেয়ে ললিতাকে জোর করে প্রাসাদে নিয়ে গিয়ে হত্যা করেন, কারণ সে তাকে বিয়ে করতে রাজি হয়নি। মৃত্যুর আগে ললিতা রাজাকে অভিশাপ দেয়, এর থেকে বড়, এই বন লাল হয়ে যাবে আমার রক্তে, তুমি মরবে, আর যারা এই বনে পা দেবে, তারা চিরতরে হারিয়ে যাবে। সেই রাতেই বজ্রপাত হয়, রাজপ্রাসাদ পুড়ে যায়, রাজা মারা যায়। এরপর থেকেই বনটার নাম হয় রক্তবন। রিয়া, যে একমাত্র বেঁচে ছিল, হাসপাতালে অচেতন অবস্থায় জেগে উঠে বলে, এর থেকে বড়, ওরা ফিরে আসবে না, বন ওদের নিয়েছে। তার শরীরে আঁচড়, চোখ ফাঁকা, আর গলায় লাল দাগ, যেন কেউ চেপে ধরেছিল।
পুলিশ ভিডিও ফুটেজ উদ্ধার করে। দেখা যায় ক্যামেরায় এক নারী ছায়া হাসছে, আর তার মুখ থেকে রক্ত ঝরছে। পার্ট 2 শেষ হয় রিয়ার মৃত্যু দিয়ে। সে চিৎকার করে উঠে বলে, ললিতা ফিরেছে, এবং মনিটর ফ্ল্যাটলাইন করে। Dash dash dash. খোলা বই পার্ট 3, রক্তবনের শেষ রাত, the final night of the blood forest. এক বছর পর গ্রামের মানুষ আবার শান্তিতে দিন কাটাতে শুরু করে। কিন্তু হঠাৎ এক রাতে আবার সেই লাল কুয়াশা দেখা যায়। একদল নতুন ব্লগ দল আসে, তারা অর্ণবদের গল্প শুনে ডকুমেন্টারি বানাতে চায়। তাদের মধ্যে একজন অর্ণবের ছোট ভাই অয়ন। অয়ন বলে, এর থেকে বড়, আমি আমার দাদাকে ফিরিয়ে আনব, যাই হোক না কেন। তারা রাতে বনে ঢোকে, আগুন জ্বেলে ক্যামেরা চালায়। ঠিক তখনই দূরে দেখা যায় এক নারী, সাদা শাড়ি পরে, চোখ রক্তলাল। সে ধীরে ধীরে এগিয়ে আসে আর বলে, এর থেকে বড়, তোমরা কি খুঁজছ আমার অভিশাপের উত্তর? অয়ন বলে, এর থেকে বড়, তুমি কে? সে হাসে, আমি ললিতা, এই বন আমার। হঠাৎ পুরো বন কাঁপতে শুরু করে, গাছ থেকে ঝরে পড়ে রক্ত, মাটিতে আগুন লেগে যায়। অয়ন চিৎকার করে বলে, এর থেকে বড়, আমরা কিছু করিনি। কিন্তু ততক্ষণে দলে একে একে সবাই হারিয়ে যায়। শেষ দৃশ্যে দেখা যায় ক্যামেরা মাটিতে পড়ে আছে, তাতে ললিতার মুখ ভেসে উঠেছে, আর পেছনে লেখা, রক্তবনের অভিশাপ শেষ হয় না। পার্ট 3 শেষ হয় ভয়ঙ্কর নীরবতা আর দূরে শোনা হাসির প্রতিধ্বনি দিয়ে। পার্ট 1, নিষিদ্ধ বনের ছায়া, shadow of the forbidden forest. একটি ছোট্ট গ্রাম নলডাঙ্গা। গ্রামের পাশেই ঘন জঙ্গল, রক্তবন নামে পরিচিত। কেউ জানে না কেন এমন নাম। বলা হয়, রাত নামলেই বনের মাঝখানে লাল রঙের কুয়াশা ভেসে ওঠে, আর সেই সঙ্গে শোনা যায় করুণ আর্তনাদ, যেন কেউ যন্ত্রণায় কাঁদছে। গ্রামের মানুষ শত চেষ্টা করেও কখনো সেখানে যায় না। কিন্তু একদিন শহর থেকে চারজন বন্ধু, অর্ণব, তন্ময়, মেহুল আর রিয়া আসে গ্রামে। তারা সবাই ইউটিউব ব্লগার, হরর কন্টেন্ট তৈরি করে। গ্রামের বুড়ো মুরব্বী মহিমদা তাদের সাবধান করে দেন, এর থেকে বড়, রক্তবনে যেও না বাবা, ওই বনটা অভিশপ্ত, সেখান থেকে কেউ ফিরে আসে না। কিন্তু কৌতূহলী তরুণেরা সতর্কবাণী উপেক্ষা করে ক্যামেরা হাতে ঢুকে পড়ে বনের ভেতর। প্রথমে বনটা ছিল নীরব, শুধুই ঝিঝি পোকার ডাক। কিন্তু গভীরে ঢুকতেই হঠাৎ বাতাস ঠান্ডা হয়ে যায়, পাতা কাঁপতে শুরু করে। মেহুলের ক্যামেরার স্ক্রিনে এক মুহূর্তের জন্য দেখা যায় এক জোড়া রক্তমাখা চোখ। রিয়া আতঙ্কে বলে ওঠে, এর থেকে বড়, অর্ণব, কেউ আমাদের দেখছে। ঠিক তখনই দূর থেকে ভেসে আসে এক নারী কণ্ঠ, ফিসফিস করে, এর থেকে বড়, কেন এসেছ আমার বনে? হঠাৎ বাতি নিভে যায়, আর চারপাশ জুড়ে ছেয়ে যায় অন্ধকার। পার্ট 1 শেষ হয় একটা ভয়ানক চিৎকারের সঙ্গে, ক্যামেরা পড়ে যায় মাটিতে, রক্তের দাগ দেখা যায় লেন্সে। খোলা বই পার্ট 2, অতীতের রহস্য, the secret of the past. পরের দিন সকালে গ্রামের লোকেরা দেখে বনের ধারে অর্ণবের ব্যাগ পড়ে আছে, কিন্তু চারজনের কোনো খোঁজ নেই। পুলিশ আসে, খোঁজাখুঁজি হয়, কিন্তু কিছুই মেলে না। মহিমদা জানান পুরনো এক কাহিনী। 150 বছর আগে এই বন ছিল রাজা অশ্বিনী সেনগুপ্ত রাজ্যের অংশ। তিনি ছিলেন নিষ্ঠুর। গ্রামের মেয়ে ললিতাকে জোর করে প্রাসাদে নিয়ে গিয়ে হত্যা করেন, কারণ সে তাকে বিয়ে করতে রাজি হয়নি। মৃত্যুর আগে ললিতা রাজাকে অভিশাপ দেয়, এর থেকে বড়, এই বন লাল হয়ে যাবে আমার রক্তে, তুমি মরবে, আর যারা এই বনে পা দেবে তারা চিরতরে হারিয়ে যাবে। সেই রাতেই বজ্রপাত হয়, রাজপ্রাসাদ পুড়ে যায়, রাজা মারা যায়। এরপর থেকেই বনটার নাম হয় রক্তবন। রিয়া, যে একমাত্র বেঁচে ছিল, হাসপাতালে অচেতন অবস্থায় জেগে উঠে বলে, এর থেকে বড়, ওরা ফিরে আসবে না, বন ওদের নিয়েছে। তার শরীরে আঁচড়, চোখ ফাঁকা, আর গলায় লাল দাগ, যেন কেউ চেপে ধরেছিল। পুলিশ ভিডিও ফুটেজ উদ্ধার করে। দেখা যায় ক্যামেরায় এক নারী ছায়া হাসছে, আর তার মুখ থেকে রক্ত ঝরছে। পার্ট 2 শেষ হয় রিয়ার মৃত্যু দিয়ে। সে চিৎকার করে উঠে বলে, ললিতা ফিরেছে, এবং মনিটর ফ্ল্যাটলাইন করে। খোলা বই পার্ট 3, রক্তবনের শেষ রাত, the final night of the blood forest. এক বছর পর গ্রামের মানুষ আবার শান্তিতে দিন কাটাতে শুরু করে। কিন্তু হঠাৎ এক রাতে আবার সেই লাল কুয়াশা দেখা যায়। একদল নতুন ভ্লগ দল আসে, তারা অর্ণবদের গল্প শুনে ডকুমেন্টারি বানাতে চায়। তাদের মধ্যে একজন অর্ণবের ছোট ভাই অয়ন। অয়ন বলে, এর থেকে বড়, আমি আমার দাদাকে ফিরিয়ে আনব, যাই হোক না কেন। তারা রাতে বনে ঢোকে, আগুন জ্বেলে ক্যামেরা চালায়। ঠিক তখনই দূরে দেখা যায় এক নারী, সাদা শাড়ি পরে, চোখ রক্তলাল। সে ধীরে ধীরে এগিয়ে আসে আর বলে, এর থেকে বড়, তোমরা কি খুঁজছ আমার অভিশাপের উত্তর? অয়ন বলে, এর থেকে বড়, তুমি কে? সে হাসে, আমি ললিতা, এই বন আমার। হঠাৎ পুরো বন কাঁপতে শুরু করে, গাছ থেকে ঝরে পড়ে রক্ত, মাটিতে আগুন লেগে যায়। অয়ন চিৎকার করে বলে, এর থেকে বড়, আমরা কিছু করিনি। কিন্তু ততক্ষণে দলে একে একে সবাই হারিয়ে যায়। শেষ দৃশ্যে দেখা যায় ক্যামেরা মাটিতে পড়ে আছে, তাতে ললিতার মুখ ভেসে উঠেছে, আর পেছনে লেখা, রক্তবনের অভিশাপ শেষ হয় না। পার্ট 3 শেষ হয় ভয়ঙ্কর নীরবতা আর দূরে শোনা হাসির প্রতিধ্বনি দিয়ে। আপনি এখনই শুনলেন হরর জোনের ভৌতিক কাহিনী। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর Subscribe করতে ভুলবেন না, কারণ রাত নামলেই অন্ধকারে আবার ফিরে আসবে ভয়ের ছায়া। পরের গল্পে আবার দেখা হবে, হয়তো আপনার পাশেই কেউ দাঁড়িয়ে থাকবে।